আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হামলার মুখে গাজা সিটির বাসিন্দারা পায়ে হেঁটে পালাচ্ছেন। যৌথ অভিযানে দিশেহারা ইসরায়েলি সেনারা, অস্ত্র ছাড়বে না ফিলিস্তিনি যোদ্ধা, দিশেহারা ইসরায়েলি। ইসরায়েল ভয় পাচ্ছে, হিজবুল্লাহ ক্রমশ শক্তিশালী হচ্ছে, ইরানের স্পিকারের কড়া বার্তা। ফ্লোটিলা কর্মীদের মেঝেতে বসিয়ে গালিগালাজ ইসরায়েলি মন্ত্রী। পুতিনের পশ্চিমা নেতাদের পরামর্শ, মাথা ঠান্ডা করুন, ঘুমান। ইরানের আক্রমণ ক্ষমতা এখন 10 গুণ বেশি, বললেন জেনারেল নেজাদ। এবং জাতিসংঘের দাবি, গাজার জন্য ইসরায়েল সরবরাহ নিশ্চিত করুন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলার মুখে গাজা সিটির বাসিন্দারা পায়ে হেঁটে পালাচ্ছেন। দীর্ঘদিন আগ্রাসন সহ্য করার পর অবশেষে গাজা সিটির বাসিন্দারা শহর ছাড়তে বাধ্য হচ্ছেন। ইসরায়েলি বাহিনী ঘোষণা দিয়েছে, এটাই পালানোর শেষ সুযোগ। এই ঘোষণার পর বৃহস্পতিবার ভোর থেকে উত্তর গাজা উপত্যকার শহরটি মানুষের ঢলে ভরে গেছে। আইডিএফ বা আইডিএফ সেনারা যে কোনো বাধা, যেসব ভবন সামনে পাচ্ছে তা ধ্বংস করছে। প্রায় 2 বছর ধরে হামলার শিকার হওয়া সত্ত্বেও গাজা সিটি অনেক ফিলিস্তিনি মাটি আঁকড়েছিলেন। বহুদিন মৃত্যু উপেক্ষা করে প্রিয় জন্মভূমিতে থেকে গিয়েছিলেন তারা। তবে বৃহস্পতিবার সকাল থেকে শহরের চিত্র বদলে যেতে থাকে। এতদিন যারা তাঁবু বা স্কুলে আশ্রয় নিয়েছিলেন, তারা এখন সেখান থেকেও পালাতে বাধ্য হচ্ছেন। আশ্রয় শিবিরে এক বাসিন্দা বলেন, গাজা শহরের অবস্থা এখন ভীষণ খারাপ। আমরা স্কুলে আশ্রয় নিয়েছিলাম। আজ ড্রোনগুলো স্কুলের আঙিনার উপর উঠছিল, আমাদের সতর্ক করছিল যে আমরা যুদ্ধক্ষেত্রে আছি। বাধ্য হয়ে শহর ছাড়তে চাওয়া মানুষগুলো অধিকাংশই পায়ে হেঁটে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। কোনো যানবাহন না পেয়ে বা যাতায়াতের খরচ জোগাড় করতে না পেরে তারা ভাঙাচোরা রাস্তায় খালি পায়ে পথ চলছেন। এক শরণার্থী বলেন, আমরা পায়ে হেঁটে এসেছি, কোনো যানবাহন পাইনি। আমরা যাতায়াতের খরচ দেওয়ার মতো টাকা নেই, তাই হেঁটেই চলেছি। জানি না কোথায় যাচ্ছি। মৃত্যুর হাত থেকে পালাচ্ছি আমরা, কারণ সেখানে প্রচণ্ড গোলাবর্ষণ হচ্ছিল। গাজা সিটির বাজারে পর্যাপ্ত খাবারের মজুত নেই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। সব মিলিয়ে জায়নবাদীরা সাধারণ মানুষের জন্য শহরে বাস করার আর কোনো উপায় রাখেনি। গত আগস্টের শেষ দিকে নেতানিয়াহু বাহিনী অপারেশন গিডিয়ন্স চ্যারিটের দ্বিতীয় ধাপ হাতে নেয়। এর মূল লক্ষ্য ছিল হামাসের কাছ থেকে গাজা সিটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া। এ অভিযান শুরুর পর থেকে শহরটিতে আগ্রাসনের মাত্রা বহুগুণ বেড়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখনও গাজা শহরে প্রায় 6 থেকে 7 লাখ মানুষ রয়েছেন। এর আগে কয়েক সপ্তাহে প্রায় 4 লাখ ফিলিস্তিনি শহর ছাড়ে। পথে যা কিছু পেয়েছে ইসরায়েলি সেনারা তা ধ্বংস করেছে।
যৌথ অভিযানে দিশেহারা ইসরায়েলি সেনারা, অস্ত্র ছাড়বে না ফিলিস্তিনি যোদ্ধা, দিশেহারা ইসরায়েলি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন চরম আকার নিলেও প্রতিরোধ থেমে নেই। উল্টো ইরান, চীন, ইয়েমেন এবং পাকিস্তানের সমন্বয়ে ইসরায়েল বিরুদ্ধে একটি নতুন জোটের সামরিক ও কূটনৈতিক উত্থান মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে এক নতুন মোড়ে নিয়ে এসেছে। সামরিক ফ্রন্টে খান ইউনিস থেকে উত্তর গাজা পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী একের পর এক আঘাত আনছে। খান ইউনিসে মর্টারের তীব্র গর্জন আর আগুনের জ্বলন আর যুদ্ধের তীব্রতা বাড়িয়েছে। ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেড হামাসের আল কাসাম ব্রিগেডের সঙ্গে যৌথ অভিযানে দক্ষিণ গাজার খান ইউনিসের উত্তরে ইসরায়েলি সৈন্য সাজোয়াজান লক্ষ্য করে ভারী মর্টার হামলা চালিয়েছে। অন্যদিকে মুজাহিদিন আন্দোলনের সশস্ত্র শাখা তালাল হাওয়ায় বার্সে পার্ক এলাকায় একটি ইসরায়েলি সামরিক সমাবেশকে ৬০ মিলিমিটার মর্টার শেল দিয়ে আঘাত করেছে। এতে শহরের নিরাপদ জায়গা পর্যন্ত ঝুঁকির মুখে এসেছে। সেপ্টেম্বর জুড়ে ফিলিস্তিনের প্রতিরোধ অভিযান অপ্রতিরোধ্য ছিল। আল কাসাম ব্রিগেড বিশেষভাবে মেরকাভা ট্যাঙ্কের বিরুদ্ধে আল ইয়াসিন 105 শেল ব্যবহার করে তাদের সামরিক সক্ষমতা প্রমাণ করেছে। ২৮ সেপ্টেম্বর তালাল হাওয়ার সালাহি টাওয়ারের কাছে একটি ট্যাঙ্ক ধ্বংস হয়। এছাড়া আলতুফা স্নাইপার হামলা একজন ইসরায়েলি সৈন্য নিহত হয়। সীমান্ত পেরিয়ে রকেট হামলাও চালানো হয়েছে, যা প্রতিরোধ যোদ্ধাদের ক্ষমতা প্রমাণ করে। গাজার যুদ্ধের মধ্যে আঞ্চলিক রাজনীতিতে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। আরব দেশগুলো চীন ও ইরানের সাহায্যে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক মাঠে নামার ইঙ্গিত দিয়েছে। চীন মিশর সমন্বয়। মিশর তার সিনাই উপদ্বীপে চীনের তৈরি HQ-9B ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা ৩০০ কিলোমিটার পর্যন্ত আকাশপথ ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম। মিশরের কর্মকর্তারা জানিয়েছেন, পদক্ষেপের লক্ষ্য হল ইসরায়েলকে গাজাবাসীর উপর জোরপূর্বক আক্রমণ চালানো থেকে বিরত রাখা। ইরানের শক্তি প্রদর্শন। ইরান হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুদের সতর্ক করেছে। এছাড়া ইরান ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার পুনর্নির্মাণের জন্য চীনের সহায়তা নিচ্ছে। ইসলামিক নেটো। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত নেটো সদৃশ প্রতিরক্ষা চুক্তি ঘোষণা করেছে, যার মূল কথা এক দেশের উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ। বিশ্লেষকরা বলছেন, রিয়াদের অর্থশক্তি ইসলামাবাদের পারমাণবিক সক্ষমতার মেলবন্ধন এই চুক্তিতে হয়েছে। ইয়েমেন থেকে ভয়াবহ খবর। ইয়েমেনে হুতি মিলিশিয়ারা ইরানি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে রাসায়নিক অস্ত্র তৈরির গোপন কারখানা স্থাপন করেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এগুলো স্থাপন করে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। আবু উবাইদা মৃত্যু ও প্রতিশোধ। ইসরায়েল দাবি করেছে, হামাসের শীর্ষ নেতা আবু উবাইদাকে তারা নিহত করেছে। তবে আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গাজার পশ্চিমে আল নাজদা এলাকায় বিস্ফোরণ ঘটিয়ে আইডিএফ এর সাজোয়াজান ধ্বংস করে প্রতিশোধ শুরু করেছে। ট্রাম্পের শান্তি প্রস্তাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের $20 দফা শান্তি পরিকল্পনা আরব দেশগুলোর মধ্যে স্বাগত পেয়েছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান এবং তুরস্ক এ উদ্যোগ সমর্থন করেছে। পরিকল্পনায় রয়েছে গাজায় যুদ্ধবন্ধ, জিম্মি মুক্তি, মানবিক সহায়তা নিশ্চিত, গাজা পুনর্গঠন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সতর্কতার সঙ্গে এটি সমর্থন করেছে।
ইসরায়েল ভয় পাচ্ছে, হিজবুল্লাহ ক্রমশ শক্তিশালী হচ্ছে, ইরানি স্পিকারের কড়া বার্তা। ইরানি স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এখনও টিকে আছে এবং ক্রমশ আরও শক্তিশালী হয়ে উঠছে। তিনি বলেন, যদিও কিছু পক্ষ ভিন্ন বার্তা ছাড়ে, বাস্তবে প্রতিরোধ আন্দোলন দুর্বল হয়নি, বরং দিন দিন শক্তিশালী হচ্ছে। বৃহস্পতিবার 02 অক্টোবর হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ ও অন্যান্য নেতাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে গালিবাফ এসব কথা বলেন। সেখানে তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলনের স্থায়িত্ব শক্তিকে গুরুত্ব দেন এবং ইমাম খোমেনির সময়কার স্মৃতিচারণও করেন। তিনি বলেন, ইমাম খোমেনি একসময় ইসরায়েলি শাসন ও আমেরিকা নিয়ন্ত্রিত শাসনবিধিকে কঠোরভাবে সমালোচনা করেছিলেন, যা ইসলামী বিপ্লবের মাধ্যমে বদলে গেছে। কালিবাফ আরও বলেন, আজ ইসরায়েল হিজবুল্লাহ লেবাননের প্রতিরোধ শক্তিকে ভয় পাচ্ছে। এসব আন্দোলনকে নিরস্ত্র করার যে প্রচেষ্টা, সেগুলো ব্যর্থ হবে। তিনি ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা ও সংহতিকে প্রতিরোধ জোটকে শক্তিশালী করার মূল উপাদান হিসেবে উল্লেখ করেছেন। সেই সঙ্গে তিনি বলেন, আব্রাহাম চুক্তির মতো স্বাভাবিকীকরণ পরিকল্পনা কখনোই প্রতিরোধকে থামাতে পারেনি এবং ভবিষ্যতে থামবেও না। এ বার্তাই তার বক্তব্যের মূল সার। ফ্লোটিলা কর্মীদের মেঝেতে বসিয়ে গালিগালাজ ইসরায়েলি মন্ত্রী। গাজার দিকে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে কয়েকশো কর্মীকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। আটককৃতদের মধ্যে অনেককে মেঝেতে বসিয়ে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেনগবি গালিগালাজ করছেন। এর একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ভিডিওটি ধারণ করা হয়েছে ইসরায়েলের আশদোদ বন্দরে। ভিডিওর অনানুষ্ঠানিক অনুবাদ অনুযায়ী বেনগবি দাবি করেছেন, ফ্লোটিলা জাহাজগুলো সম্পূর্ণ খালি ছিল এবং কোনো ত্রাণ নিতে যায়নি। তিনি বলেন, এরা আসলে সাহায্য করতে আসেনি, তারা এসেছিল সন্ত্রাসীদের জন্য, এরা সন্ত্রাসী। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ জাহাজ মেরিনেট এখনও গাজার আঞ্চলিক জলসীমায় এগোচ্ছে। আল জাজিরা জানিয়েছে, বৃহস্পতিবার সকাল 4:30 পর্যন্ত ইসরায়েলি বাহিনী জাহাজটিকে আটক করতে পারেনি। লাইভ ভিডিও ফিডে দেখা গেছে, সূর্যোদয়ের সাথে সাথে এটি ভূমধ্যসাগরে আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জিও ট্র্যাকার অনুসারে মেরিনেট বর্তমানে গাজার আঞ্চলিক জলসীমা থেকে প্রায় 48 নটিক্যাল মাইল পশ্চিম অবস্থান করছে। এই জাহাজটি পুলিশ পতাকার অধীনে চলছে এবং মোট 6 জন আরোহী রয়েছেন। এক ভিডিওতে জাহাজটির ক্যাপ্টেন জানিয়েছেন, নৌযানে ইঞ্জিনে সমস্যা হয়েছিল, যা ইতোমধ্যে সমাধান করা হয়েছে। পুতিনের পশ্চিমা নেতাদের পরামর্শ, মাথা ঠান্ডা করুন, ঘুমান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলোর নেতাদের সতর্ক করেছেন। তিনি সোভিয়েত ইউনিয়নের সঙ্গে বর্তমান যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের তুলনা করেছেন এবং অভিযোগ করেছেন, এসব দেশ অন্যদের উপর নিজেদের রাজনৈতিক ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি তিনি পরামর্শ দিয়েছেন, মাথা ঠান্ডা করে আরামে ঘুমান এবং নিজেদের সমস্যার দিকে মন দিন। গতকাল বৃহস্পতিবার সোচিতে রুশ থিঙ্ক ট্যাঙ্ক ভলদাই ডিসকাশন ক্লাবের অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন বলেন, আর যেসব রাজনৈতিক ব্যবস্থা অন্যদের উপর জোর করে চাপানো হয় সেগুলো স্থায়ী হয় না। একসময় সোভিয়েত ইউনিয়ন এই ভুল করেছিল, এখন সে কাজ করছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন একই পথে চলছে। তিনি আরও বলেন, রাশিয়া নেটো সদস্য রাষ্ট্রে হামলা চালাবে এ ধরনের ধারণা অকল্পনীয় এবং অর্থহীন বুলি। পুতিন বলেন, যদি কেউ সত্যি বিশ্বাস করে তবে তারা অযোগ্য, আর যদি না বিশ্বাস করে তবুও জনগণকে বোঝাতে চায় তবে তারা অসৎ। তিনি স্পষ্টভাবে বলেন, মাথা ঠান্ডা করুন, আরামে ঘুমান কিংবা নিজেদের সমস্যার দিকে মনোযোগ দিন। পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে ইউক্রেনে রাশিয়া জয়ী হলে তারা নেটো বা ইউ সদস্য দেশগুলোর ওপর হামলা চালাতে পারে। রাশিয়ার কর্মকর্তারা অভিযোগ করেছেন, এসব দেশের এই ভীতি ছড়ানো শুধু নিজেদের সামরিক শক্তি বাড়ানোর অজুহাত। পুতিন পশ্চিম ইউরোপের সামাজিক পরিবর্তনকেও সমালোচনা করেছেন। তিনি বলেন, অনেক মানুষ শিশুদের উপর চাপিয়ে দেওয়া জেন্ডার সন্ত্রাস এড়াতে রাশিয়া আসছে। পুতিন বলেন, শিশুদের বিরুদ্ধে জেন্ডার সন্ত্রাস অনেকেরই পছন্দ নয়, তাই তারা নিরাপদ আশ্রয় খুঁজছে, আমাদের দেশে আসছে। ঈশ্বর চাহে আমরা তাদের সহযোগিতা করব। এখানে তিনি পশ্চিমা দেশগুলোর স্কুলে অপ্রচলিত লিঙ্গ পরিচয় প্রচার, ট্রান্সজেন্ডার অধিকার ও যৌন পরিচয় পরিবর্তনের নীতি ইঙ্গিত করেছেন। এছাড়া চলতি বছর একটি প্রেসিডেন্ট ডিগ্রিতে বলা হয়েছে, আর যেসব নাগরিক 47টি অবন্ধুস্বরূপ দেশে বসবাস করছে এবং নিজ দেশের নীতি মেনে নিতে পারছে না, তারা সহজ প্রক্রিয়ায় রাশিয়ার অস্থায়ী বসবাসের অনুমতি পেতে পারবে। রাশিয়া এখন প্রচলিত মূল্যবোধ প্রচারে জোর দিচ্ছে, পরিবারগুলোকে আরও সন্তান নেওয়ার জন্য উৎসাহিত করছে। সরকার সমলিঙ্গ সম্পর্কের প্রচার বন্ধ করছে এবং এলজিবিটি আন্দোলনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। ইরানে আক্রমণ ক্ষমতা এখন 10 গুণ বেশি, বললেন জেনারেল নেজাত। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি শীর্ষ সামরিক কর্মকর্তা এবং থারাল্লা ঘাঁটির উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসেন নেজাত জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের তুলনায় এখন ইরানের আক্রমণ ক্ষমতা 10 গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। স্থানীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল নেজাত বলেন, ট্রু প্রমিস টু অভিযানের পর আইআরজিসি অ্যারোস্পেস কমান্ড ও সংশ্লিষ্ট ইউনিটগুলো পূর্ণ প্রস্তুতি নিয়েছে এবং পূর্বের দুর্বলতাগুলো দূরবীক্ষণের সাহায্যে কাজ করছে। শত্রুপক্ষের প্রতিরোধ ব্যবস্থা ও অপারেশনাল পরিকল্পনা আগেভাগেই শনাক্ত করে তা ভেদ করার কৌশল তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, এই প্রস্তুতির ফলে ইরানি বাহিনীর সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পেয়েছে এবং তা ইসরায়েলের সংবেদনশীল কেন্দ্রগুলোতে কার্যকর হামলা পরিচালনায় সহায়তা করছে। আর জেনারেল নেজাত জানান, গত জুনের 12 দিনের যুদ্ধকালীন দুর্বলতা ঘাটতি বিশদভাবে পর্যালোচনা করে সংশোধন করা হয়েছে। এখন ভবিষ্যতে শত্রু কোনো ভুল করলে আরও শক্তিশালী ও কঠোর জবাব দেওয়া সম্ভব হবে। তিনি আরও উল্লেখ করেন, এই সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া শুধু অস্ত্র ও প্রযুক্তির উন্নয়নে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন যুদ্ধ পরিকল্পনা, নিয়মিত মহড়া এবং বিভিন্ন ইউনিটের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়। জাতিসংঘের দাবি, গাজার জন্য ইসরায়েল সরবরাহ নিশ্চিত করুন। গাজার উদ্দেশ্যে রওনা হওয়া প্রায় সব ত্রাণ জাহাজ আটক করার পর জাতিসংঘের মানবাধিকার অফিস ইসরায়েলের কার্যক্রমকে আন্তর্জাতিক আইনে পরিপন্থী বলে আখ্যায়িত করেছে। জাতিসংঘের মুখপাত্র থামিন আল খেতান বলেন, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলকে অবশ্যই গাজার জনগণের জন্য খাদ্য চিকিৎসা সরবরাহ নিশ্চিত করতে হবে, অথবা দ্রুত বাধা ছাড়া এবং নিরপেক্ষভাবে মানবিক ত্রাণ প্রকল্পকে অনুমোদন ও সহজতর করতে হবে। তিনি আরও বলেছেন, ইসরায়েলকে আটক করা সুমুদ ফ্লোটিলার শত শত কর্মীর অধিকার সম্মান করতে হবে, যার মধ্যে রয়েছে তাদের আটকের বৈধতা চ্যালেঞ্জ করার অধিকার। এর আগে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজার দিকে যাওয়া সুমুদ ফ্লোটিলা 40টি জাহাজ আটক করা হয়েছে। জাহাজে থাকা ব্যক্তিদের আটক করা হয়েছে এবং তারা একে একে আশদোদ বন্দরে পৌঁছাবে, যেখানে নির্বাসনের প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী এই কর্মীদের ইউরোপে নির্বাসিত করা হবে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে, কেউ ইসরায়েল প্রবেশের চেষ্টা করছিল না, তারা গাজা এবং এর আঞ্চলিক জলসীমায় পৌঁছানোর চেষ্টা করছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।